SheikhHasina সম্প্রতি এক বার্তা সংস্থা আইএনএসকে দেওয়া সাক্ষাৎকারে নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়ে এবং বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে বড় ধরনের ইঙ্গিত দিয়েছেন। 2026 সালের 12 ফেব্রুয়ারি কি তবে রাজনৈতিক মোড় ঘুরতে যাচ্ছে?
এটা হযবরল অবস্থা, যে কোনো সময় যে কোনো বিস্ফোরণ করতে পারে। জামাত যদি ক্ষমতা আসে, আমার তো ধারণা তাহলে আওয়ামী লীগ তার এক মাসের মধ্যে দেশে ঢুকে যাবে, সরাসরি ঢুকে যাবে, দখল করে নিবে সব।
সেটা নিয়ন্ত্রণ করবে আওয়ামী লীগ। এটা বলেছি। এখন যদি এই যে আমার নামে মামলা হয় হতে পারে, সেটা ব্যাপার না, কিন্তু আমার কথাটা অন্য।
বড় নিষেধাজ্ঞার কবলে পড়তে যাচ্ছে আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচন। আমেরিকার ইউটার্ন, ডক্টর ইউনূসের মাথায় হাত। হঠাৎ কেন মুখ ফিরিয়ে নিচ্ছে আমেরিকা? আওয়ামী লীগকে মাইনাস করার বড় মাসুল দিচ্ছে সরকার।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বাকি আর মাত্র এক মাস। এমন অবস্থায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বাংলাদেশকে বার্তা দিয়েছে যুক্তরাষ্ট্র।
জাতীয় ও আন্তর্জাতিক চাপের মুখে কি পদত্যাগ করতে বাধ্য হবেন মোহাম্মদ ইউনূস? সর্বাগ্রে মোহাম্মদ ইউনূসকে পদত্যাগ করতে হবে এবং তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অন্তর্ভুক্তিমূলক নির্বাচন আয়োজন করতে হবে।
তারেক রহমানের কাছে ভারতীয় হাই কমিশনার কি বার্তা নিয়ে গেলেন? পর্দার আড়ালে নানা রকম খেলাধুলা চলছে। ভারতের সি প্ল্যান রেডি আছে।
রাজপথে ছাত্রলীগ তাদের দাবি আদায়ের জন্য যুদ্ধে নামার জন্য প্রস্তুত হচ্ছে, আওয়ামী লীগ তাদের দাবি আদায় করার জন্য রাজপথে যুদ্ধে নামার জন্য প্রস্তুত হচ্ছে। সকল নেতা দেশে ফিরে আসতে পারবে এরকম পরিস্থিতি তৈরি হয়ে গিয়েছে। বাধ্য হয়ে তখন আওয়ামী লীগের উপর যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে কার্যক্রমের উপর সেটা তুলে ফেলা হয়েছে।
জাতীয় পার্টির মহাসচিব শামীম হায়দার পাটোয়ারি তিনি যেটা বলেছেন সেটা মানে একটা আতঙ্কেরই ব্যাপার। তিনি বলতে চাইছেন দেশ গৃহযুদ্ধের দিকে যেতে পারে যদি নির্বাচন সঠিকভাবে না হয়, সুষ্ঠুভাবে না হয়। কি ভাবছে জাতীয় পার্টি, কেন দেশ গৃহযুদ্ধের দিকে যেতে পারে? কি এমন পরিস্থিতি হলো যে এরকম কথা তাকে বলতে?
প্রিয় দর্শক, এইমাত্র পাওয়া সর্বশেষ গরম বাংলা সংবাদ। প্রথমে ভিডিওর বিশেষ কিছু অংশ দেখে হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে এখান থেকে অনেক মূল্যবান তথ্য জানতে পারবেন। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ মনোযোগ সহকারে স্ক্রিনের মাধ্যমে পরিপূর্ণভাবে দেখে আসি।
দিল্লিতে অবস্থানরত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্প্রতি এক বার্তা সংস্থা আইএনএসকে দেওয়া সাক্ষাৎকারে নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়ে এবং বাংলাদেশের আগামী নির্বাচন নিয়ে বড় ধরনের ইঙ্গিত দিয়েছেন। 2026 সালের 12 ফেব্রুয়ারি কি তবে রাজনৈতিক মোড় ঘুরতে যাচ্ছে? ইউনূস সরকারের প্রতি তার এই কঠোর বার্তার আসল মানে কি? বিস্তারিত তুলে ধরবো, দর্শক সাথে থাকবেন। বাংলাদেশের রাজনীতিতে এখন তুফান বইছে, কিন্তু আসল ঝড়টা উঠেছে দিল্লি থেকে। যে শেখ হাসিনাকে নিয়ে গত কয়েক মাস ধরে জল্পনার শেষ নেই, তিনি এবার আর এক চাঞ্চল্যকর বার্তা দিয়েছেন। মুখ খুলেই তিনি ধন্যবাদ জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। প্রশ্ন হচ্ছে, এই ধন্যবাদ কি কেবল আশ্রয়ের জন্য কৃতজ্ঞতা, নাকি এর পিছনে লুকিয়ে আছে বড় কোনো রাজনৈতিক চাল? 2026 সালের 12 ফেব্রুয়ারি বাংলাদেশে ভোট হতে যাচ্ছে। সেই ভোটের আগে শেখ হাসিনার এই বক্তব্য কি ডক্টর ইউনূসের অন্তর্বর্তী সরকারের ভিত নাড়িয়ে দেওয়ার এক সুদূর প্রসারী কৌশল? কি লিখেছে ইকোনমিক্স টাইমসে, সেটাও আমরা একটু দেখে আসি দর্শক। Sheikh Hasina says ties with India silent, thanks PM Modi. এবং বিস্তারিত আপনারা দেখে নেবেন, আমরা এখানে বিস্তারিত এটাকে আলোচনায় নিয়ে আসার চেষ্টা করছি। সাক্ষাৎকারে শেখ হাসিনা অত্যন্ত স্পষ্ট ভাষায় বলেছেন, ভারত বাংলাদেশের সবচেয়ে কাছের প্রতিবেশী এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ পার্টনার। তিনি সরাসরি ভারতের জনগণ এবং প্রধানমন্ত্রী মোদীকে ধন্যবাদ দিয়েছেন। কেন দিয়েছেন? কারণ তার মতে ভারত সবসময় বাংলাদেশের গণতান্ত্রিক প্রক্রিয়া এবং স্থিতিশীলতাকে সমর্থন করে। কিন্তু এই বক্তব্যের গভীরে লুকিয়ে দেখুন, শেখ হাসিনা বলেছেন একটি স্থিতিশীল এবং গণতান্ত্রিক বাংলাদেশের উভয়ের স্বার্থে এই সম্পর্কের স্থিতিশীলতা দরকার, এবং এটা কিন্তু ভারতকে ইন্ডিকেট করে তিনি বলেছেন যে এই দুই দেশের স্বার্থেই আসলে এটা দরকার।
আমরা যদি কিন্তু গভীরে যদি তাকিয়ে দেখেন, শেখ হাসিনা একটি স্থিতিশীল এবং গণতান্ত্রিক বাংলাদেশের কথা বলেছেন। এর মানে হলো তিনি বর্তমান অন্তর্বর্তী সরকারকে অগণতান্ত্রিক বা অস্থিতিশীল বলার হিসেবে চিহ্নিত করার চেষ্টা করছেন। তিনি ভারতের নীতিকে সঠিক বলে প্রশংসা করেছেন, অর্থাৎ ভারত যে সংখ্যালঘু সুরক্ষা, গণতান্ত্রিক ধারাবাহিকতার কথা বলছেন, সেটিকে তিনি নিজের রাজনৈতিক অবস্থানের ঢাল হিসেবে ব্যবহার করেছেন। এটি কি দিল্লির কানে কোনো ধরনের কুটোচালের বিষয়? ভিডিওর সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট এটি, 12 ফেব্রুয়ারি 2026 বাংলাদেশে জাতীয় নির্বাচন। শেখ হাসিনা দাবি করেছেন যে তিনি আত্মবিশ্বাসী, এ সম্পর্কের ভিত এতটাই মজবুত যে কোনো অনিশ্চয়তা একে টলাতে পারবে না। তিনি আরো বলেছেন, যখন বাংলাদেশের মানুষ অবাধে তাদের সরকার বেছে নিতে পারবে, তখন এই সম্পর্ক আরো জোরদার হবে। এখানেই প্রশ্ন জাগে, আওয়ামী লীগ বর্তমানে কোণঠাসা, যেখানে শেখ হাসিনা নির্বাচনের কথা বলে আসলে কি বোঝাতে চাইছেন? তিনি মনে করছেন 12 ফেব্রুয়ারির আগে দৃশ্যপট বদলে যাবে, নাকি তিনি ভারতকে এই বার্তা দিচ্ছেন যে আমাকে ছাড়া তোমাদের কোনো বিশ্বস্ত বন্ধু নেই? ডক্টর ইউনূস সরকার যখন নির্বাচনমুখী সংস্কারে ব্যস্ত, তথাকথিত সংস্কার, তখন দিল্লি থেকে শেখ হাসিনার বা প্রধানমন্ত্রীর এই বার্তা নিঃসন্দেহে বর্তমান সরকারের উপর একটি বাড়তি চাপ তৈরি করবে। আমরা দর্শক এই কথাটা যদি বলতে চাই, এটা খুব টেকনিক্যাল বক্তব্য এবং বক্তব্যের মাধ্যমে কিন্তু একটা জায়গা দাঁড় করানো হয়েছে, একটা স্ট্যাটাস দাঁড় করানো হয়েছে, যার মাধ্যমে বাংলাদেশে আগামী নির্বাচনের আগে বা দেশকে বাংলাদেশ যদি অস্থিতিশীল থাকে, সেক্ষেত্রে ভারতের যে একটা সমস্যা থাকবে, ভারত যে অস্থিতিশীলতার মধ্যে পড়বে, সেই কথাটাই কিন্তু এখানে মোটামুটি উল্লেখ করা হয়েছে এবং ইন্ডিকেশন করা হয়েছে এবং এই ব্যাপারে সতর্কতা কিন্তু বলা হয়েছে। এবং ভারত যদি কোনো ব্যবস্থা না রাখে সেক্ষেত্রে ভবিষ্যৎটা আসলে কোন দিকে যাবে সেটাও কিন্তু ভাবনার বিষয়। শেখ হাসিনা সাক্ষাৎকার আরো বলেছেন, বর্তমানে তিনি অনিশ্চয়তা, এই যে অনিশ্চয়তার সময় এটা কেটে যাবে। তিনি ভারতকে উদ্দেশ্য করে বলেছেন, ভারত সঠিক কাজ করছে সংখ্যালঘু সুরক্ষা এবং স্থিতিশীলতার উপর জোর দিয়ে। ভারত এই যে গত 15 মাস 16 মাস ধরে যে নীতিটাকে অবলম্বন করছে সেটাকে কিন্তু সঠিক বলেছেন এবং এই যে ব্যবস্থাটা নিচ্ছে ভারত বিভিন্ন ধরনের, সেটাকে কিন্তু উনি সমর্থন দিচ্ছেন। এটি কি ইউনূস সরকারের ব্যর্থতা তুলে ধরার একটি পরোক্ষ উপায় নয়? এবং সুস্পষ্টভাবে উনি এর মাধ্যমে কিন্তু ইউনূস সরকারের যে ব্যর্থতা, সে ব্যর্থতাকে কিন্তু চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছেন বলে আমরা মনে করি। এবং এর মাধ্যমে কিন্তু পুরো জিনিসটা আরো ক্লিয়ার হবে। বিশ্লেষকরা বলছেন, শেখ হাসিনা ভারতের নীতি নির্ধারকদের মনে করিয়ে দিচ্ছেন তার আমলেই ভারতের জাতীয় নিরাপত্তা সবচেয়ে বেশি সংরক্ষিত ছিল। বর্তমান সরকারের আমলে ভারতের সাথে যে টানাপোড়েন চলছে সেটিকে তিনি সুযোগ হিসেবে ব্যবহার করছেন। এদিকে সীমান্তে বিএসএফ এর কড়াকড়ি, অন্যদিকে রজার খলিলের আমেরিকা সফর, এই সবকিছুর মাঝে প্রধানমন্ত্রীর এই কণ্ঠস্বর কি আওয়ামী লীগের কর্মীদের আবার চাঙ্গা করার একটি গোপন ফর্মুলা? এটাকে নিয়ে অনেকেই বিশ্লেষক ভাবছেন। ভারত কি তবে শেখ হাসিনার এই বক্তব্যকে গুরুত্ব দিচ্ছে? ভারতের অবস্থান এখন পর্যন্ত ধোঁয়াচ্ছন্ন। এদিকে তারা ইউনূস সরকারের সাথে কাজ করতে চেষ্টা করছে, কিন্তু অন্যদিকে পুরনো বন্ধু শেখ হাসিনাকে ছাড়া ছেড়ে দিতে তারা পারছে না। কারণ বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই সাক্ষাৎকার প্রমাণ করে যে তিনি রাজনৈতিকভাবে এখনো ডেড নন, তিনি রিফ্লেক্স অ্যাকশন দেখাচ্ছেন। গঙ্গা পানি চুক্তি 2026-এ শেষ হবে, বাণিজ্য শুল্ক বাড়ছে। এসব সংকটের মাঝে শেখ হাসিনা যখন ভারতের এই কথা বলেন, তখন সাধারণ মানুষের মনে বিরূপ প্রতিক্রিয়া বা এর মধ্যে আওয়ামী লীগ নেতাদের বা কর্মীদের ভিতরে, দেশের জনগণের ভিতরে একটা পজিটিভ প্রতিক্রিয়া আসতে পারে, এটাই হলো বাস্তবতা। কিন্তু দিল্লির কাছে শেখ হাসিনা মানে হলো পরীক্ষিত বন্ধু। 12 ফেব্রুয়ারি নির্বাচনে যদি আওয়ামী লীগকে কোনোভাবে ফিরে আসে বা প্রভাব বিস্তার করে, তবে এই ধন্যবাদ মিশন সফল হবে এবং এটাই হচ্ছে তার লক্ষ্য।
আর যদি না হয় তবে শেখ হাসিনা কি কেবল ভারতের ল্যান্ডই বন্দী থাকবেন? মনে হয় না। কারণ হচ্ছে এর থেকে শুরু হয় এবং ভারত বাংলাদেশের স্বার্থে এর থেকে কিন্তু আসলে একটা পথ বাতলে নিতে হবে এবং সেটা খুব বেশি দূরে নয় বলে আমরা মনে করি। বন্ধুরা, জননেত্রী শেখ হাসিনার এই সাক্ষাৎকার কেবল একটি কৃতজ্ঞতার পত্র নয়, এটি একটি রাজনৈতিক ম্যানিফেস্টো। 12 ফেব্রুয়ারি নির্বাচনে যত কাছে আসবে এ ধরনের বাকযুদ্ধ আরো বাড়বে। ভারত কি শেষ পর্যন্ত শেখ হাসিনার উপর বাজি ধরবে, নাকি নতুন বাংলাদেশে নতুন নেতৃত্বের সাথে দীর্ঘস্থায়ী সন্ধি করবে, সেটা এখন সময়ের ব্যাপার, সময়ের প্রশ্ন।
মনে করি। এবার আপনি যে কথাটা বললেন যে নির্বাচনে জামাতের সাথে জোট হচ্ছে একজন উপদেষ্টার কথা, ভাই এনসিপি বৈষম্য বিরোধী যারা, আমার এই যে ভাবির পোলারা, এরা তো জামাতেরই পাঁচ মুখের 20 মুখের এক মুখ। এদের নতুন করে কোন উপদেষ্টা কি বললো, ওই উপদেষ্টাই যে জামাতের না তার গ্যারান্টি কি? এখন এগুলো তো আপনি বুঝতে পারবেন না। এরা তো আপনি দেখেন ডক্টর আসিফ নজরুল যেভাবে বঙ্গবন্ধুর রচনা লিখেছেন, অসমাপ্ত আত্মজীবনে যে রচনা লিখেছেন, আমি ফেসবুকে আমি নিজে বঙ্গবন্ধু, আমি মুক্তিযুদ্ধের বই গাড়ি নিয়ে গেছি, এরকম সুন্দর রচনা আমি অসমাপ্ত আত্মজীবনে লিখতে পারি নাই, এরকম চামচামি আমি করতে পারি নাই। ডক্টর আসিফকে আমরা দেখেছি, উনি একজন ডক্টরেট, উনি একজন উচ্চশিক্ষিত মানুষ, আইনের শিক্ষক, কিন্তু তারই কলিগকে ধরে নিয়ে গেল কার্জন সাহেব, কাজ পর্যন্ত টু শব্দটি করতে শুনলাম না। কিন্তু পাকিবাদির ছেলে হাদির জন্য তার যে চিৎকার চেঁচামেচি, তার যে বয়ান, আরেকবার যাত্রার নায়কের মতো চিৎকার চেঁচামেচি করতেছেন, কিন্তু তার কলিগকে যে ধরে নিয়ে গেল কার্জন সাহেব, তার কোনো দোষই নাই, এমনকি তিনি আওয়ামী লীগও করেন না, তাকে আপনি আওয়ামী লীগের দোষরও বলতে পারবেন না, তারই কলিগকে ধরে নিয়ে গেল, কোনো টু শব্দটি করলো না। আপনি এটা কিভাবে ভাবতে পারেন যে ডক্টর জামিল সাহেব এই মুহূর্তে ক্ষমতা বা গোলাম সরোয়ার সাহেব এই মুহূর্তে ক্ষমতায়, তার কলিগকে ধরে নিয়ে গেল আর তিনি কিছুই বললেন না? এটা কেমন চরিত্র? এটা তো আমরা ভাবতেই পারি না। আপনি যেটা বললেন, এরা তো 20 মুখের এক মুখ, ঘরের ছেলে ঘরে ফিরে গেছে, এরা যাবে। কিন্তু নির্বাচনে যেটা বললেন যে বিএনপি জগন্নাথ বিশ্ববিদ্যালয়, শুনেন, election ইঞ্জিনিয়ারিং এর ওস্তাদ জামাতের, কোনো সন্দেহ নাই। কিন্তু বিএনপি কেন সাথ দিতেছে জানেন? আপনি শুধু 12 তারিখে আসতে দেন, 12 তারিখে শুধু আসতে দেন ভাই। ক্ষমতায় বাবা পিতা পুত্রকে ছাড়ে না, পুত্র পিতাকে ছাড়ে না। বিএনপির দশা হয়েছে কি জানেন এখন? মানে ওই যে মানে আমাদের জামালপুরের ভাষায় বলে ফাটা বাসের সিপাই পড়ছে, তাই বিএনপি নীরব আছে। ওরা এখন কোনো ঝামেলা যাবে না, ওরা এখন বাংলাদেশের সকল ইউনিভার্সিটি যদি দখলে নেয় না শিবির চুপ থাকবে। আপনি যদি election নামক সিলেকশন নামক এগুলো কিছু হয়, এ তথাকথিত নির্বাচন যদি হয়, আপনি বললেন না জামাত 200, না এত সহজ না। বাংলাদেশের মাটি জামাতের জন্য কখনোই উর্বর ছিল না, এখনো নাই, ভবিষ্যতে হবে না। ওগুলো মনে হচ্ছে, মানে দূর থেকে মনে হচ্ছে অনেক কিছু। এরা হচ্ছে ফানুস, এরা কায়া, এরা ছায়া, ছায়াও না, এরা কায়া। এরা কোনোদিনই ক্ষমতায় যেতে পারবে না, কিয়ামত পর্যন্ত না। এমনকি ওই যে জামাত এখন যে বিএনপির মেজর আখতারুজ্জামান মুক্তিযোদ্ধা এখন যে জামাতি আখতারুজ্জামান হয়েছে, তিনিও কিন্তু আপনার চ্যানেলে এসে বলেছেন যে জামাত কোনোদিন ক্ষমতা যেতে পারবে না, যদিও তিনি জামাতে চলে গেছেন, সেটা আলাদা বিষয়। ঢাকা বিশ্ববিদ্যালয় দখল করা, চিটাগাং দখল করা, রাজশাহী দখল করা, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় দখল করা, জগন্নাথ বিশ্ববিদ্যালয় দখল করা, আর ভাই আমার সরিষাবাড়ি জামালপুর ইউনিয়ন দখল করা কিন্তু আলাদা জিনিস। একেবারে বাইং সিনেন বাইং হয়ে যেটা ধান টানে পিঠে যমুনা নদীর মধ্যে ফেলে দিবে, বুঝতে পারছেন? আওয়ামী লীগ নাই বলে যদি জামাত মনে করে চেল চেলায় ক্ষমতায় চলে যাবে, অতনালি আদেশের না। বাংলাদেশের জনগণ, আপনি পৃথিবী উল্টে যেতে পারে, বৃহত্তর ময়মনসিংহের কোন আসনে জামাত যেতে পারবে না, আপনি নিশ্চিত থাকেন, নিশ্চিত থাকেন। ভোট ইঞ্জিনিয়ারিং করে পারবেন না। আপনি আসেন না আমার জামালপুরে, ভোট ইঞ্জিনিয়ারিং করে ক্ষমতায় আসেন। ডক্টর ইউনূসকে বলেন যে জামালপুরের 4টা আসনের মধ্যে একটা আসন জামাতকে নিতে বলেন, পারে কিনা তারা দেখেন। আমেরিকা বুশকেও আসতে বলেন, মানে যে বুশ ছেড়ে দিয়েছে তাকেও আসতে বলেন, যিনি বম্বিং করে তাকেও আসতে বলেন। এত সহজ না। তারা এই মুহূর্তে বিএনপি ক্ষমতা লোভী একটা দল, আপনি যত কিছুই বলেন। এই যে বড় বড় ইসলামের খলিফারা পিতাকে হত্যা করেছে, পুত্রকে হত্যা করেছে ক্ষমতার জন্য, নিজের সন্তানকে হত্যা করেছে, সন্তান পিতাকে হত্যা করেছে, ভাই ভাইকে হত্যা করেছে, জঘন্য করে দিয়েছে ক্ষমতার জন্য। আর জামাতের বিএনপি ক্ষমতা যেতে দেবে আশা করেন না। দেশে গৃহযুদ্ধ শুরু করে দিবে বিএনপি নিজেই। আর আওয়ামী লীগ কি বসে থাকবে? বাংলাদেশের মুক্তিযুদ্ধের পক্ষের জনগণ আপনি কি মনে করেছেন তারা বসে আছে? তারা এই মুহূর্তে বুঝতেই পারতেছে না এত শত্রুটাকে। কারণ এখন দেখেন, আপনি মুক্তিযুদ্ধের পক্ষে যদি কথা বলেন আপনার সামনে চলে আসবে বিএনপি, আপনি মুক্তিযুদ্ধের কথা বললে চলে আসবে জামাত, আপনি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলে চলে আসবে জামাতের যে 20 মুখের 200 মুখ, এই হেফাজতে পাকিস্তান, তারপর চরমোনাই, যে চরমোনাই কিছুদিন আগে জামাতের 14 গোষ্ঠী উদ্ধার করলো, এখন সে জামাতের মাউথ পিস হয়ে গেছে। তো এরা মনে হচ্ছে এই মুহূর্তে, কিন্তু সারা দেশে ক্ষমতায় যাওয়া মানে সংসদ নির্বাচন, আর আপনি কারণ হলো স্থানীয়, এগুলো স্থানীয় নির্বাচন যেগুলো হয় এগুলো খুব জটিল। আপনার এখানে আঞ্চলিকতা আছে, গ্রামের ব্যাপার আছে, ব্যক্তিগত ব্যাপার আছে, আত্মীয় স্বজনের ব্যাপার আছে। জামাত এগুলো কন্ট্রোল করতে পারবে না। তুরস্ক 25 কোটি টাকা ঢাকা বিশ্ববিদ্যালয় দখল করতে পারছে বলে যদি মনে করে জামালপুর এসে সদরে আমাদের জামালপুর বা জামালপুর যে কোনো অঞ্চলের একটা জায়গায় এমপি হয়ে যাবে, এটা সম্ভব না। এটা টোটালি আলাদা জিনিস, কারণ আমরা নির্বাচনের সাথে সম্পৃক্ত, আমরা সব জানি, একটু জেড জানি যে নির্বাচন কত কঠিন কাজ। আরে ভাই, বিএনপির যে বিদ্রোহী প্রার্থীরা যে ঝামেলা সৃষ্টি করবে সেটাই তো ঠিক আছে, সেটা সেই ঝামেলা মিটাতে তো বিএনপির অবস্থা কাইল হয়ে যাবে। আর জামাত মাঠে নামলে তো জামাত মার খাবে। জামাত হয়তো কিছু জায়গায় জোর করে হয়তো election ইঞ্জিনিয়ারিং করে ডক্টর ইউনূসের দয়ায়, বিদেশিদের দয়ায়। শুনেন, 2019 সালের নির্বাচনের যদি আপনি এমপিদের এমপি না মনে করেন, 24 সালের এমপিদের যদি এমপি না মনে করেন, তেমনি 2026 সালের নির্বাচনে এমপি কে মেম্বারের সমান মর্যাদা এই দেশে মানুষ দিবে না। এই নির্বাচন হইলেই কি না হইলেই কি, এটা 5 পয়সার দাম নাই, এরা টিকতেও পারবে না, এটা আপনি নিশ্চিত থাকেন। তাই এটা নিয়ে এত ভয়ের কিছু নাই। এরা তো ক্ষমতা কেউই আসতে দিবে না, এই দেশে বিদ্রোহ শুরু হবে, যুদ্ধ শুরু হবে। কি বলেন আপনি? এই জামাতেরা যে দিবা স্বপ্ন দেখতেছে, এরা হচ্ছে কি জানেন, মানে যত না এরা পারে তার চেয়ে বেশিটা বলে। আপনি দেখেন না, এরা তো সেই লোক, জামাতে তো সেই সমর্থক, জামাত শিবিরের তো সেই সমর্থক যারা বলে ভারতের পারমাণবিক বোমা গিলে খেয়ে ফেলবে, এরা তো তাই মনে করে। তো এরা যদি মনে করে election, তাকে বলেন না, যারা এই যে গিয়েছিল না বরিশাল, ওই যে বরিশাল যে কি জামাতের আরেক ব্যারিস্টার কি ফুয়াদ গিয়েছিল না এলাকায় দৌড়ানি খাই আসছে, তারপর আমার ভাবির ছেলে আক্তার না ফাক্তার গিয়েছিল না এলাকায় দৌড়ানি খাইছে, আমার কুমিল্লার ভাতি যারা ভাবির পোলারা ওর বাপেরা সব দৌড়ানি খাইছে না। এত সহজ না ভাই, লোকাল রাজনীতি আমরা জানি যে মাঠের বিষয় আলাদা, আর আপনার সাথে যে সারা জীবন চলছে 25 বছর, সে আপনাকে পিটাবে নির্বাচনের সময়। এত সহজ, জামাতের ওই সাংগঠনিক ক্ষমতাই নাই। জামাত এই মুহূর্তে ক্ষমতা দিলে সে, যেমন ধরেন কমিউনিস্ট পার্টি, আপনি যদি তাকে ক্ষমতা দিয়ে দেন সে দেশ চালাতে পারবে? পারবে না। তেমনি কারণ সাংগঠনিক ক্ষমতা লাগবে, এটা বললেই তো হবে না ভাই। আর এটা তো সেনাবাহিনীর সরকার না যে সেনাবাহিনী কুকুর শেখ সাদের মতো আইসা সে ক্ষমতা নিয়ে নিল জিয়ার মতো, তা তো না ভাই। এখানে না সেনাবাহিনী সরকার, না জামাতি সরকার, না বিএনপি সরকার, এখানে একটা হযবরল অবস্থা, যে কোনো সময় যে কোনো বিস্ফোরণ করতে পারে। জামাত যদি ক্ষমতা আসে, আমার তো ধারণা তাহলে আওয়ামী লীগ তার এক মাসের মধ্যে দেশে ঢুকে যাবে, সরাসরি ঢুকে যাবে, দখল করে নিবে সব আওয়ামী লীগ নিজেই। আর বিএনপি সুযোগ তাদের দিবে না, কারণ বিএনপি যত কিছুই বলে
তাহলে তাহলে এখন কেন ঢুকতেছে না আওয়ামী লীগ?
আওয়ামী লীগ এখন না ঢোকার কারণ হলো আওয়ামী লীগ এখন আওয়ামী লীগের শত্রু বহু, সবাই শত্রু। বাংলাদেশ এখন দুই ভাগে বিভক্ত, একটা হলো আওয়ামী লীগ ভার্সেস অল। এই মুহূর্তে আওয়ামী লীগ ভার্সেস অল, কিন্তু 12 তারিখের পরে থেকে আওয়ামী লীগ ভার্সেস অল থাকবে না, <laughs> তখন অনেক কিছু ঘটবে। অনেক এই জন্য তো নির্বাচন দেরি হয়। ডক্টর ইউনূস বহুত শিয়ানা লোক, কিস্তি করতো, কিস্তি কিভাবে শুনেন না, দরিদ্র, পৃথিবীর সবচেয়ে দরিদ্র মানুষের কাছে কিস্তি তোলে ডক্টর ইউনূস। সে জানে যে কিভাবে, সেই জন্যই তো এতদিন দেরি করলো। কারণ আগেও যদি ঘোষণা দিত এই কাজই করতো, যদি 6 মাস আগে নির্বাচন হইতো, এতদিন সরকারকে পালায় চলে যেতে হতো, আমার ভাবির পোলারা পালিয়ে চলে যেতে হতো, এই জন্য তো নির্বাচন দেরি করাইছে। তো এই জন্যই আপনি যেটা বলেন আওয়ামী লীগ এখন কেন আসবে, আওয়ামী লীগ তো এখন অপেক্ষা করতেছে যে এরা সিদ্ধান্ত নিতে দেরি করতেছে এরা, এই জন্য যে এরা কি সিদ্ধান্ত নেয়, আওয়ামী লীগ তাদের জন্য অপেক্ষা করতেছে। আরেকটা জিনিস আপনাকে বলি, এইবার আওয়ামী লীগ আসবে না, জনগণ আওয়ামী লীগকে নিয়ে আসবে। এটা আমি আগেও বলেছি, আবার আপনার চ্যানেলের মধ্যে বলে রাখলাম, এবার আওয়ামী লীগ আসবে না, আওয়ামী লীগকে জনগণ নিয়ে আসবে। আমি বলেছি তো আওয়ামী লীগের নেতাদের আমি সরাসরি বলেছি, সিনিয়র নেতাদের বলেছি যে দেখেন, আগে আপনারা ডাক দিতেন জনগণ আসতো, আমার কেন জনগণ হয় এবার জনগণ ডাক দিবে, আপনারা আসতে বাধ্য হবে, এটা আমার মনে হচ্ছে। কারণ বাংলাদেশ ওই দিকেই যাচ্ছে। জামাত আর বিএনপির যে স্বপ্ন, একটা দুঃস্বপ্ন থেকে যাবে, আপনি দেখতে পারবেন 12 তারিখের পরে বাংলাদেশের পরিস্থিতি কোন দিকে যায় আপনি দেখতে পারবেন।
দেখেন আসলে মত বিনিময়টা হয় কি, অনেক মানে অনেক সিনিয়র সাংবাদিক এখানে ছিলেন, বিভিন্ন পত্র পত্রিকার সম্পাদকরা ছিলেন। উনি এলেন সবার সঙ্গে ব্যক্তিগতভাবে, এটা আমার কাছে একটু নতুনই লেগেছে। একটা পাঁচতারকা হোটেলে আয়োজনটা করা হয়েছিল, পাঁচতারকা হোটেলের বলরুমে অনেক সাংবাদিকই ছিলেন সেখানে। তো উনি আমি দেখলাম যে সবার সঙ্গে হেঁটে হেঁটে প্রত্যেকটা টেবিলে গেলেন, প্রত্যেকটা চেয়ারে যারা যেখানে বসেছিলেন সবার সঙ্গে হাত মিলালেন, কুশল বিনিময় করলেন। আসলে বোধহয় এটাই ছিল মূল লক্ষ্য, সবার সঙ্গে পরিচিত হওয়া, সবার সঙ্গে কথা বলা। এবং এটা উনি মানে করেছেন, এটা আমার কাছে একটু নতুন লেগেছে। আমি কোনো জাতীয় পর্যায়ের নেতাকে, শীর্ষ নেতাকে এর আগে কখনো এভাবে মানে চেয়ারের কাছে এতগুলি, ধরেন আপনার যদি 10-12 জন থাকে তার যাওয়া যায়, কিন্তু এখানে প্রায় শতাধিক ছিল। সবার সঙ্গে সবার চেয়ারের কাছে যে উনি হেঁটে হেঁটে যে সবার সঙ্গে হাত মিলাচ্ছে, কথা বলছেন, এটা আমার কাছে একটু নতুনই লেগেছে। তারপর উনি যে আলোচনাগুলি হলো, সাংবাদিকদের মধ্যে কেউ কেউ বক্তব্য রাখলেন, উনিও একটা বক্তব্য রাখলেন, সংক্ষিপ্তই ছিল ওনার বক্তব্যটাও। তো সব মিলিয়ে আমার কাছে মনে হচ্ছে যে আমাদের এখানে এর আগেও আমরা মনে করেন ক্ষমতায় যারা থাকেন অথবা ক্ষমতায় যারা থাকবেন বলে ধারণা করা হয়, তাদের সঙ্গে তো সাংবাদিকদের বিভিন্ন রকম আমি আলোচনা এবং এইসব দেখা সাক্ষাৎ, মত বিনিময় এগুলো দেখেছি, কিছুটা নিজের চোখে দেখেছি, কিছুটা ভিজুয়ালি দেখেছি। সেখানে যে জিনিসটা আমরা দেখেছি যে মানে নেতাদের একটা ভূমিকা থাকে, সাংবাদিকদের একটা ভূমিকা থাকে। আমার এখানে সাংবাদিকদের পক্ষ থেকে যে ভূমিকাটা থাকে সাধারণত আগে থাকতো, আমাদের এবারে সাংবাদিকদের ভূমিকা তার চেয়ে আমি ব্যতিক্রম কিছু পাই। অনেক সাংবাদিকদের মধ্যে আমি দেখেছি যে তারেক রহমানকে খুশি করার একটা প্রচেষ্টা নানাভাবেই। আবার বিপরীত দিকে তারেক রহমানের মধ্যে আমি যে জিনিসটা দেখেছি এটা আমার কাছে অবাক লেগেছে। উনি প্রায় 10 মিনিটের মতো একটা ভাষণ দিয়েছেন সবার উদ্দেশ্যে, এবং আমার কাছে খুবই অবাক লেগেছে এটা ভেবে যে এই 10 মিনিটে উনি একবারও ওনার প্রতিপক্ষ রাজনৈতিক দলের উপর কোনো দোষ চাপাননি, কারণ নাম উল্লেখ করেননি, শেখ হাসিনার নাম উল্লেখ করেননি, আওয়ামী লীগের নাম উল্লেখ করেননি, আওয়ামী লীগ দেশের অনেক ক্ষতি করে গিয়েছে এই ধরনের অভিযোগ ওনাকে করতে শুনিনি। এমনকি ওনার পিতা দেশটাকে কি করেছিলেন, ওনার পিতা গণতন্ত্র দিয়েছেন কি দেননি, ওনার মাতা কি করেছেন, কোনো কিছুই আমি ওনার মুখে শুনতে পাইনি। উনি কেবল এসেছেন এবং উনি কি করতে চান উনি এগুলো নিয়ে আলাপ করেছেন। আমার কাছে এটা একটু নতুন লেগেছে। আমি এর আগে কোনো পলিটিক্যাল লিডারের এই পর্যায়ের পলিটিক্যাল লিডারের এই ধরনের কোনো বক্তব্য পাইনি যেখানে নাকি অন্যের সমালোচনাটা তীব্রভাবে নেই, এরকম আমি পাইনি। কিন্তু ওনার এটা পেলাম, এটা আমার কাছে নতুন লেগেছে। নতুন লেগেছে মানে কি, উনি যে আগের দিন যে প্রথম যেদিন এলেন, এসে দিন বক্তব্য দিয়েছিলেন ওই অনেক মানুষের সামনে, সেখানেও আমি একই দৃশ্য দেখেছিলাম যে উনি অতিরিক্ত
মাসুদ ভাই, এটা কি মনে হচ্ছে? মানে আমি আপনাদের সাংবাদিকদের সঙ্গে মত বিনিময়টা নিয়ে আরেকটু আলাপ করব, কিন্তু আপনার বিশ্লেষণের জন্য তো আপনি বিশেষভাবে জনপ্রিয়, মানে সেটা নিশ্চয়ই সবাই শুনছেন তারেক রহমান ফেরার পর থেকেই। কিন্তু মানে তারেক রহমান মানে এই যে প্রতিপক্ষকে আক্রমণ তেমন করছেন না, এমনকি ধরুন ভারত বিরোধিতা বিএনপির রাজনৈতিক সভা সমাবেশের বক্তব্যের তার মায়েরও একটা গুরুত্বপূর্ণ জায়গায় ছিল। এই যে তিনি কোনো বিরোধিতাই তেমন ভাবে মানে করছেন না তীব্রভাবে, আওয়ামী লীগ বিরোধিতাও নয়, ভারত বিরোধিতাও নয়, কড়া কোনো কথা বলা নয়, সেটা কি তার চরিত্র নাকি এটা তিনি একটা রাজনৈতিক চর্চা হিসেবে পরখ করে দেখতে চাইছেন? মানে আপনার বিশ্লেষণটা কি, এরকম করছেন কেন তিনি?
শুনেন, ওনার চরিত্রটা কি এটা আমি আমাকে বলা কঠিন, কঠিন এই কারণে ওনার চরিত্রের যে জিনিসটা আমরা সর্বশেষ দেখেছিলাম সেটা আজকে থেকে প্রায় 17-18 বছর আগের কথা। 17-18 বছর তো অনেক লম্বা সময়, এবং এই 17-18 বছর সময় উনি অন্য একটা জায়গায় থেকেছেন, অন্য একটা দেশে থেকেছেন, অন্য একটা এনভায়রনমেন্টে থেকেছেন, সেখানকার যে গণতান্ত্রিক যে রীতিনীতি সেগুলি উনি দেখেছেন, চর্চা করেছেন, তারপরে এখানে আমাদের দেশে এসেছেন। এখন এর মধ্যে ওনাকে আসলে দেখা হয়নি। আমাদের গ্রামে একটা প্রবাদ আছে, ঠিক গ্রামে আমি শুনেছি ছোটবেলা থেকে, যে একটা মানুষ সম্পর্কে যদি আপনি ধারণা করতে চান তাহলে সেই মানুষটা ততটাই ভালো তার সম্পর্কে আপনি যতটা কম জানেন, যার সম্বন্ধে যত কম জানবেন সে তত ভালো। তো ওনার সম্পর্কে আসলে আমরা কিছুই জানি। তো পরের দিন যাক, রাজনীতিতে উনি মাসে মাত্র এসেছেন, এখন পর্যন্ত যা দেখছি আমার কাছে মনে হয়েছে আমরা নতুন কিছু, আমি অন্তত মনে করবো নতুন কিছু দেখছি। আমি আমাদের পলিটিক্যাল লিডারদের এবং ওনার দলের পলিটিক্যাল লিডার যারা আছেন তাদের মধ্যে বক্তব্যে আমি ওই মানে আপনার মানে তার প্রতিপক্ষের যে বদনাম, প্রতিপক্ষের উপর দায় চাপানো, এই যে ধারাটা, এই ধারার বাইরে কোনো বক্তব্য আমি পাইনি। থাকবেই, মনে করেন 10 মিনিটের বক্তব্যে কখনো কখনো 5 মিনিট থাকবে, কখনো 8 মিনিট থাকবে, না হলে 1 মিনিট তো থাকবেই। আর উনি সেই শব্দে উচ্চারণ করছেন না, এটা আসলে ওনার টাইপ হয়ে গেছে কিনা এটা এখনো বুঝতে পারছি না। আমার দুইটা বক্তব্য শুনলাম, আমার কাছে মনে হয় যে হয়তো উনি এই ধরনের চিন্তাই করেন। আমার কাছে এখন পর্যন্ত আমার মনে হচ্ছে যে এখন এই চিন্তাটা সামনের দিনগুলিতে কি হবে, সামনে নির্বাচন আছে, নির্বাচনী প্রচারণায় যাবেন, নির্বাচনী প্রচারণা গেলে আমাদের দেশের মানুষের কিন্তু এক ধরনের মেঠো বক্তৃতার ব্যাপার স্যাপার আছে, সেই মেঠো বক্তৃতা এটা খাবে কিনা আমি জানি না। কারণ আপনাকে মাথায় রাখতে হবে, উনি যখন মাঠে এই বক্তৃতা নিয়ে যাবেন তখন কিন্তু মাঠে আবার আরেকটা পক্ষ কিন্তু জান্নাতের টিকিট বিক্রি করতেছে। তো জান্নাতের টিকিট বিক্রির বিপরীতে ওনার এই বক্তব্যগুলো অনেকের কাছে মের মেরে লাগতেও পারে। তো কে জানে, হয়তো এটাও পাবলিক পছন্দ করতে পারে, আবার নাও করতে পারে, আমি ঠিক জানি না, এটা হয়তো কয়েকদিন পরে টের পাওয়া যায়।
মাঠে উনি যেতে পারবেন? মাঠে যাওয়াটা তো থামিয়ে দিল নির্বাচন কমিশন, এবং বিএনপির তরফেও কোনো ব্যাখ্যা এলো না যে তিনি আসলে মানে এর পরবর্তীতেও কোনো সফরে যেতে পারবেন কিনা, নিরাপত্তা না নির্বাচনী আচরণবিধি কি তাদের আটকালো সেটাও বোঝা গেল না। তো মাঠে উনি আসলে যেতে পারবেন মনে হচ্ছে আপনার?
আমি মনে করি যেতে পারবেন, আমি মনে করি উনি মাঠে যেতে পারবেন, হয়তো সেটা 22 তারিখের পরে যাবেন, মানে নির্বাচনী প্রতীক বরাদ্দ শেষ হয়ে গেলে হয়তো তখন তো নির্বাচনী প্রচারণার অংশ হিসেবে ওনাকে যেতেই হবে। তা না হলে আমাদের দেশে যেটা হয় যে দলীয় প্রধান না থাকলে তো নির্বাচনী প্রচারণা সেভাবে জমে ওঠে না। কাজে নিশ্চয়ই উনি যাবেন বলে আমার ধারণা। এর আগে নির্বাচন কমিশন যেটা থামিয়েছেন, আমার কাছে মনে হয় এটাও আমি খুব একটা সমালোচনা করি না এই কারণে যে নির্বাচন কমিশন তো চেয়েছে যে নির্বাচনে মানে আপনার প্রতীক বরাদ্দের আগেই যেন কোনো ঝামেলা না হয়, হয়তো আমি জানি না ওদের মনে কি ছিল। আর গেলেও আমি খুব একটা ভুল দেখতাম না, কারণ উনি তো উত্তরবঙ্গে যেতে চেয়েছেন, উত্তরবঙ্গে তো ওনার বাড়ি, উনি কি ওনার নিজের বাড়িতে যেতে পারবেন না তাই বলে? এটা তো হওয়া উচিত, ওনার বাড়িতে ওনার আত্মীয় স্বজন আছে, মানে অনেক কিছু আছে, তুমি তাদের সঙ্গে দেখা করার যদি আগ্রহ থাকে সেটাতে তো অন্যায় মনে করি না। তারপর নির্বাচন কমিশন কেন থামিয়েছে এটা নিয়ে আমি আজকে খুব বেশি একটা সমালোচনা করতে চাইও না, যেহেতু ওনারা মেনে নিয়েছেন। হয়তো আচরণবিধিতে আছে কিনা, হয়তো এরকম থাকতে পারে যে নির্বাচনী প্রতীক বরাদ্দের আগে প্রচারণা শুরু করা যাবে না, হয়তো সেই কারণে উনি যান। তো আমি ঠিক জানি না, তবে আমার মনে হয় উনি যেতে পারবেন, আমার ধারণা।
আপনি বলছিলেন যে খুব নতুন মনে হয়েছে এই যে সকলের সাথে এসে এসে তিনি হাত মিলিয়েছেন, সেটা ছাড়া নতুন উনি কি বললেন সেটা একটা প্রশ্ন। আর এত নতুন মনে হলো কেন মাসুদ কামাল ভাই? কারণ আমি কিন্তু আমার সিনিয়র সাংবাদিকদের কাছ থেকে শুনেছি যে শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রীও ছিলেন না, তখন যখন সারা বাংলাদেশে ওনারা রাজনৈতিক কর্মকাণ্ড মানে জনসংযোগের জন্য ঘুরে বেড়াতেন দলের কাজে, তখন যে সাংবাদিকেরা শেখ হাসিনার বিটে রিপোর্ট করতেন তাদের সঙ্গে তার খুব একটা ভালো সম্পর্ক গড়ে উঠেছিল। আর বেগম খালেদা জিয়ার সাথেও নিশ্চয়ই এরকম ঘনিষ্ঠ একদল সাংবাদিক ছিলেন, শফিক রহমানের সঙ্গেও তো বেগম খালেদা জিয়ার।
না না, আমি সেটা বলিনি, আমি আপনাকে বলি, শেখ হাসিনার ওই ধরনের ট্যুরে আমিও গিয়েছি, আমি এটা দেখেছি।
হ্যাঁ, আচ্ছা, আমি তাই ধারণা করছিলাম।
না, আমি আপনার ধারণা ঠিকই আছে, উনি আসলেন, এমনকি রাতের বেলা খাওয়া দাওয়ার পরে যখন সাংবাদিকরা শুতে যাবে তখন উনি কিন্তু আসলেন, নেমে সবার খোঁজ খবর নিতেন, উনি ব্যক্তিগতভাবে অনেকের নাম ধরে চিনতেন, ফ্যামিলির খবর টবর নিতেন, এগুলো আমি নিজেও বহুবার দেখেছি। আমি খালেদা জিয়ার সঙ্গে অনেক ট্যুরে গিয়েছি, অবশ্য ওনার কাছ থেকে এই ধরনের আচরণ আমি দেখিনি, উনি একটু দূরেই থাকতেন। বাট আমি কিন্তু সেই কথাটা বলি, আমি যেটা বলেছি, আপনি শুনলে আপনি হয়তো স্মরণ করতে পারবেন, আমি বলেছিলাম যে জিনিসটা, যে এত সাংবাদিকের সঙ্গে, এখানে শতাধিকের বেশি হবে, আমি মনে হয় প্রায় 150-200 সাংবাদিক হবে, এত সাংবাদিকের সঙ্গে প্রায় আধা ঘন্টা ধরে ঘুরে ঘুরে প্রত্যেকের চেয়ারের কাছে যে যে কোনো সাংবাদিক কিন্তু তার চেয়ার থেকে উঠেনি, সবাই বলছে আপনার যার যার চেয়ার থাকেন, যার যার টেবিলের সামনে থাকেন, ওখানে উনি আসবেন। এবং উনি যে যে প্রত্যেকের সঙ্গে যে দেখা করা, এমনকি যে সমস্ত ক্যামেরা পার্সন ছিলেন টেলিভিশন আজকাল যেটা হয় আর কি, অনেক ক্যামেরা পার্সন থাকে, তো উনি ওনাদের সঙ্গে গিয়ে প্রত্যেকের সঙ্গে ওই হলরুমে যত লোক ছিলেন উনি সবার সঙ্গে যে হাত মিলিয়েছেন এবং তার টেবিলের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেছেন। এটা আমার কাছে সামথিং আনইউজুয়াল, আমি এরকম দেখিনি ভাই, আপনি দেখছেন না বলতে পারবো না, আমি দেখেছি 10 জন 15 জন থাকতে পারে।
না না, এটা শুনে তো খুব ভালো লাগছে যে উনি ক্যামেরা পার্সনদেরকেও একটা মানে তাদের কেউ নোটিস করেছেন, তাদের কাছেও গেছেন, কারণ তারাও সাংবাদিকতাই করছেন, কাজে সেটা একটা দারুণ ব্যাপার বটেই। আমি এই প্রশ্নটার সাথে মাসুদ কামাল ভাই অন্যভাবে নেবেন না, সাহস করেই বলি, মানে ধরেন শেখ হাসিনার সংবাদ সম্মেলনে যারা যেত, যেই সাংবাদিকরা যেতেন, আমরা 2024 সালের 5ই আগস্ট, মানে ব্যক্তিগত পরিসরে, প্রফেশনাল পরিসরে আগেও নানা রকম সমালোচনা এসবের হয়েছে, কিন্তু 2024-এর 5ই আগস্টের পর থেকে আমরা মানে একেবারে জানি যে তারা ট্যাগ দেওয়া ফ্যাসিবাদের দোসর, যারা সেই প্রেস কনফারেন্স গুলোতে যেতেন। তাহলে তারেক রহমানের সঙ্গে সাক্ষাৎ করতে আজকে আমি মাহফুজ আনামকে দেখলাম, মাহফুজ আনাম মতিউর রহমান তো উনার স্বদেশ প্রত্যাবর্তন কমিটিতে যে বৈঠক ডেকেছিল সেখানেও গিয়েছিলেন। আজকেও আমি মাহফুজ আনামের বক্তব্য শুনলাম, আমি মাহমুদুর রহমানের শুনেছি, মতিউর রহমানের শুনিনি। তো যে সাংবাদিকেরা গেলেন আপনারা, তারা এখন কি তারেক রহমানের দোসর?
তা কেন হবে? উনি একটা রাজনৈতিক দলের শীর্ষ নেতা, উনি সাংবাদিকের সঙ্গে মত বিনিময় করতে চাইতেই পারেন। তা সে মত বিনিময় করতে গেলেই দোষ হতে হবে কেন? শুনেন, এটার সঙ্গে শেখ হাসিনার যে প্রেস কনফারেন্স, তার সঙ্গে মেলানো যাবে না ভাই। শেখ হাসিনার প্রেস কনফারেন্সে কারা যেত? খুব চেনা কিছু মুখ যেত, এবং তারা যেতে সেখানে কি করতো সেগুলো তো এখনো ইউটিউবে খুলতে আপনি পাবেন, কম্পেয়ার করলে বোঝা যাবে। ওটার সঙ্গে মেলানো যাবে না। উনি তো প্রাইম মিনিস্টার এখন হননি, উনি প্রাইম মিনিস্টার হবে তার তো কোনো গ্যারান্টি নাই। একটা election আছে সামনে, election এর পর উনি নাও হতে পারেন, election উনি হারতেও পারেন, election উনি জিতবেন এই কথাটা আপনাকে আমি তো মনে করি যে এইভাবে বলাটাই অন্যায়, কারণ আমার মনে আছে, স্পষ্ট মনে আছে।
মাহফুজ আনাম মতিউর রহমান তো উনি দেশে আসার আগেও বলেছেন, আপনি নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে উনাদের কাছে যে জরিপ আছে এবং যে ধারণা আছে, উনারা মনেই করছেন যে তারেক রহমানই হবেন ভবিষ্যৎ প্রধানমন্ত্রী।
শুনেন ভাই, জরিপ দেখে কেউ ভোট দেয় না, জরিপ দেখে কেউ ভোট দেন, এটা আপনি যেখানে আছেন ওখানেও দেয় না, এই দেশেও দেয় না। জরিপ অনেক কিছুই হয়, জরিপটা ডিপেন্ড করে জরিপটা কে কন্ডাক্ট করতেছে তার উপর। আমি তো এটা খুব কয়েকদিন আগে আমি প্রথম আলোতে একটা জরিপ দেখলাম, সেই জরিপে বলছে যে কত পার্সেন্ট লোক ভোট দেবে না, সেখানে দেখানো হয়েছে 0.2% লোক বলেছে তারা ভোট দিতে যাবে না। প্রথম আলো যে জরিপটা যারা করেছে, একটা প্রতিষ্ঠান করেছে, তো ওইটা দেখে ঠিক ওই একই দিনে ওইটা আমি পড়ার ধর 2 ঘন্টার মধ্যে আমি নিজে একটা আমার প্ল্যাটফর্মে জরিপ করেছি। ওদের জরিপে মোট ভোটার ছিল 10,000, আমার জরিপে ভোটার হয়েছে আপনার 45,000 আমার অনলাইনে। আমার তো দেখা যাচ্ছে যে 52% লোক বলছে তারা ভোট দিতে যাবে না। 52%, কোথায় 52% আর কোথায় 0.2%, মানে 1 শতাংশেরও আপনার এই 50 ভাগের এক ভাগ, তাই না? তো এখন আপনি আমাকে বলেন জিনিসটা, তাহলে জরিপটা কি?
না মাসুদ ভাই, মনে করে দেখেন ডিসেম্বরের শুরুতে আইআরআই একটা জরিপ করলো যে মাত্র নাকি জামাত বিএনপির ভোটে 4% পার্থক্য।
এটা ডিপেন্ড করে কে করছে।
হ্যাঁ, আর এখন আমরা শুনি 70% লোক বিএনপিকে ভোট দেবেন।
হ্যাঁ, আপনি আরেকটু পিছনে যান, এই আইআরআই বলেছিল যে শেখ হাসিনার উপর আস্থা আছে 70% মানুষের। তো জরিপটা কে করছে তার উপর, কোন প্রতিষ্ঠান করছে। আবার কিছু কিছু জরিপ আছে এখন আমাদের দেশে যারা জরিপ করে এরা কোনো প্রফেশনাল সংগঠন, কিছু এনজিও আছে, এই এনজিও গুলি জরিপ করে কোনো একটা সার্টেন একটা কর্নারকে হ্যাপি করার জন্য ঘরে বসে বসে করে ভাই, ঘরে বসে বসে করে। তার চেয়ে আমি তো মনে করি ওদের চেয়ে আমাদের জরিপ বেশি অথেন্টিক, কারণ আমরা অনলাইনে ছেড়ে দিই, অনলাইনে যে কেউ করতে পারে। আমাদের একটা খালি খারাপ দিক সেটা হলো বয়সের বারটা এখানে আমরা মেনটেন করতে পারি না, কে বলছে কে ভোট দিচ্ছে আমি জানি না। এখন বলবেন যে ভাই তোমার এখানে তো সব আওয়ামী লীগের লোক ভিড় করছে, আমি কি অন্য লোকদের আসতে না করছি?
আমি তো না করি নাই। আমি কি আওয়ামী লীগের লোকদেরকে জিয়াফত দিয়ে ডেকে নিয়ে আসছি? আমি তো তাও করি নাই। তো আসছে, তাহলে আপনারা আসেন, আপনারা এসে উল্টা ভোট দেন, না করছে কে? আমি তো আপনাদের না করি। এই জরিপ জিনিসটা হয় কি, এটা কে জরিপটা পরিচালনা করছে তাদের উপর ডিপেন্ড করে। আমি আপনার যে পয়েন্টে ছিলাম সেই পয়েন্টে আমি বলি, যে জিনিসটা আমার ধারণা আপনি শুনতেই চাচ্ছেন, আমার ধারণা সেটা হলো যে এই যে আমাদের সাংবাদিকদের মধ্যে যে তেল মারা প্রবণতা, এটা আমি এখানে দেখেছি। কি আমি কিন্তু শুরুতেই আপনাকে বলেছি যে দুটো পক্ষে আমরা যা দেখে এসেছি, এক পক্ষ সাংবাদিকদের আচরণ, আরেক পক্ষ হলো পলিটিক্যাল লিডারের আচরণ। আমি লিডারের আচরণে ব্যতিক্রম কিছু পেয়েছি, কিন্তু আমাদের সাংবাদিকদের আচরণে কোনো ব্যতিক্রম পাইনি। আমি এটা আগেও বলেছি, এরা হয়তো এখনো নিশ্চিত হতে পারছে না যে তেল দেওয়ার ড্রামটা তার হাতে থাকবে কিনা। তবে মোটামুটি সবাই যারা যারা কথা ওখানে বলেছেন, আমার কাছে মোটামুটি কয়েকজন, মানে দু একজনকে বাদ দিলে পর অধিকাংশের মধ্যে অ্যাটিটিউড, তাদের কথা বলার ভাবভঙ্গি এবং যারা কথা বলতে পারেননি তাদেরও টেবিল টক যা হয়েছে যা শুনেছি, এরা মোটামুটি সুযোগ পেলে তেল দিতে কেউ বাকি রাখবে। এরা এতদিন সুযোগ পায়নি বলে সব ছিল, এখন সামনের জন্য সুযোগ পেলে কি হবে?
না, মানে মাসুদ ভাই, আপনি কি মনে করেন, মাসুদ ভাই আপনি কি মনে করেন যে তারেক রহমানই প্রধানমন্ত্রী হবেন এ বিষয়টা একটা আস্থা না থাকলে, মানে বড় বড় সম্পাদকেরা, বড় বড় ব্যবসায়ীরা কিংবা এই যে সাংবাদিকদের ভিড় লেগে গেল, সেটা লাগতো? মানে তারা সুস্পষ্টভাবে তারেক রহমানের এই অনুষ্ঠানে যেতেন? মানে এই যে অনুষ্ঠানে যাওয়া, এর মধ্যে তো একরকমের তিনি প্রধানমন্ত্রী হবে বলেনি তার কাছে কাছাকাছি থাকার একটা চেষ্টা আছে। এমনকি ধরেন এই যে কমিউনিস্ট পার্টি বাংলাদেশ, সিপিবির নেতারা পর্যন্ত যে গিয়ে, যাদের মুজিববাদী বাম বলে, তারা যে পর্যন্ত গিয়ে তারেক রহমানের সাথে গুলশান কার্যালয়ে দেখা করে আসছেন, তার কারণ তো নিশ্চিতভাবে যে তারেক রহমান তাদেরকে যদি একরকমের একটা আশ্রয় দেন, মানে এটা প্রথম আলো থেকে সিপিবি, আমার তো মনে হয় সকলের সমস্যা যে তাহলে একটা নিরাপত্তা।